ক্রিকেটার হয়ে খু'ন ডাকাতি কিংবা মা'দক পাচারের মতো ঘটনার সাথে জড়িয়ে পড়ার নজির বিশ্ব ক্রিকেটে নতুন নয়। আজকের ভিডিওতে আমরা এমনই কিছু ক্রিকেটার নিয়ে একটা একাদশ তৈরি করে ফেলেছি, চলুন দেখে নেওয়া যাক। Number one, Mark Vermeulen, Zimbabwe. দুই হাজার ছয় সালে ল্যাঙ্কাশায়ারের লিগ ম্যাচে দর্শকের দিকে বল ছুড়ে মেরেছিলেন সাবেক জিম্বাবুয়ান ব্যাটসম্যান মার্ক ভারমিউলেন। এতে তাকে এক বছরের জন্য নিষেধাজ্ঞাও দেওয়া হয়। নিষেধাজ্ঞা শেষে তিনি ফিরে যান জিম্বাবুয়ে। সেখানে গিয়ে বাঁধিয়ে বসেন আরেক বিপত্তি। হারারেতে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের একাডেমিতে আগুন ধরিয়ে দেন। Number two, Navjot Singh Sidhu, Bharat. দুই হাজার ছয় সালে আগের এক সড়ক দুর্ঘটনাতে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধের মৃত্যু হলে নভজোত সিংকে কালপেবল হোমিসাইড আইন অনুযায়ী তিন বছরের জেল দেওয়া হয়। মজার ব্যাপার হল, এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছিল উনিশশো আটাশি সালে, যেটার সাথে সিধুর সংযোগ পাওয়া গিয়েছিল। Number three, Peter Roebuck, England. সাবেক সমারসেট অধিনায়ক পিটার রোবাককে দুই হাজার এক সালে লাঞ্ছনার অভিযোগে অভিযুক্ত করা হয়। রোবাকের অপরাধ ছিল তার কাছে বাসাতে তিনজন দক্ষিণ আফ্রিকান তরুণ ক্রিকেট পাট নিতে আসত। তিনি তাদের ওপর প্রহারসহ নানা ধরনের নির্যাতন করতেন। নাম্বার ফোর, হ্যান্সি ক্রনিয়ে, দক্ষিণ আফ্রিকা। হ্যান্সি ক্রনিয়ের অপরাধের গল্পটা অবশ্য সবাই জানে। পুরো ক্রিকেট দুনিয়া রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছিল যখন সবাই জানল কিংবদন্তি দক্ষিণ আফ্রিকান অধিনায়ক ফিক্সিংয়ের মতো কুৎসিত অপরাধের সাথে জড়িত। Number five, Jacob Martin, Bharat. উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার এক এই সময়ে ভারতের জার্সিতে গোটা দশেক ওয়ানডে খেলেছিলেন জ্যাকব মার্টিন। তবে ক্রিকেটার এই পরিচয়ের বাহিরে দুই হাজার এগারো সালে সবাই নতুন করে চেনে জ্যাকব মার্টিনকে। দুই হাজার তিন সালে এক মানব পাচারের কেসের তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসে জ্যাকব মার্টিনের নাম। ধারণা করা হয় এ কাজে মার্টিনের হয়তো একটা নিজস্ব দল আছে, আর দুই হাজার তিন সালে সেই দল এক ভারতীয় কিশোরকে যুক্তরাজ্যে পাচার করে। Number six, King Henry eight, England. ব্রিটিশদের এই রাজা অবশ্য অপরাধী আমাদের মানে ক্রিকেট প্রেমীদের হিসেবে। পনেরোশো ছত্রিশ সালের দিকে তিনি তার রাজ্যের তরুণদের নির্দেশ দেন ক্রিকেটের মতো খেলা ছেড়ে আর্চারিতে মনোযোগ দিতে। Number seven, Shahadat Hossain, Bangladesh. পরিসংখ্যান বলে শাহাদত হোসেন রাজীব টেস্টে বাংলাদেশের সেরা পেসারদের একজন। তবে তিনিও আইনের চোখে অপরাধী ছিলেন। দুই হাজার পনেরো সালে স্ত্রীর সাথে এগারো বছর বয়সী গৃহকর্মীকে নির্যাতন করায় তাকে গ্রেফতার করা হয়। Number eight, Chris Lewis, England. সাবেক এই ইংলিশ অলরাউন্ডার জুসের বোতলে তরল মাদক ভর্তি করে নিজের কিট ব্যাগে রাখতেন আর সেগুলো ইংল্যান্ডে পাচার করতেন। দুই হাজার নয় সালে এমনই এক অভিযোগ ওঠে ক্রিস লুইসের বিরুদ্ধে। ইংল্যান্ডের আদালতে অভিযোগে লুইসকে তেরো বছরের জেল দেয়।
Number nine, Montague Druitt, England. Druitt ছিলেন উইনচেস্টার কলেজ আর মডার্ন ক্রিকেট ক্লাবের ক্রিকেটার। সিরিয়াল কিলিংয়ের জগতে দুর্ধর্ষ ঘটনা হোয়াইট চ্যাপেল মার্ডার ঘটনায় ড্রুইটের নাম বেরিয়ে আসে। Number ten, Terry Jenner, Australia. উনিশশো সত্তরের দিকে অস্ট্রেলিয়া দলের হয়ে নয় টেস্ট খেলেছিলেন টেরি জেনার। উনিশশো আটাশি সালে তিনি ডাকাতির অভিযোগে ধরা পড়েন আর তাকে সাড়ে ছয় বছরের মেয়াদে সাজা দেওয়া হয়। পরে অবশ্য আঠারো মাস পর তিনি ছাড়া পেয়ে যান। Number eleven, Leslie Hilton, West Indies. উনিশশো ত্রিশ সালে ওয়েস্ট ইন্ডিজ দলে খেলা পেসার লেসলি হিলটন ইতিহাসেরই একমাত্র ক্রিকেটার যিনি কিনা খুনের আসামি হিসাবে অভিযুক্ত। ছয় টেস্ট খেলা এই ক্রিকেটারকে গ্রেফতারের অভিযোগ ছিল তিনি নিজ বাসায় তার স্ত্রীকে খুন করেছিলেন। অবশ্য হিলটনের আইনজীবীর ভাষ্যমতে হিলটন তার স্ত্রীকে নয় বরং আত্মহত্যা করতে গুলি ছুড়েছিলেন, কিন্তু তা গিয়ে তার স্ত্রীর গায়ে লাগে। কি অদ্ভুত! তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।